পবিত্র রমজান মাস উপলক্ষে নারায়ণী ব্যাটালিয়ন এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করে। এই অনুষ্ঠানে ব্যাটালিয়নের সমস্ত কর্মকর্তা ও কর্মচারীরা একত্রিত হয়ে সৌহার্দ্যের বার্তা দেন। অনুষ্ঠানে ছিলেন অতিথি হিসাবে উপস্থিত শ্রী অংশুমান সাহা, কমান্ড্যান্ট শ্রীমতী অর্পিতা রায়, সহকারী কমান্ড্যান্ট। তাদের উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। ব্যাটালিয়নের সব কর্মকর্তা ও কর্মচারীরা এই ইফতার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং একসঙ্গে উপবাস ভঙ্গ করেন। এতে ধর্মীয় সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হয়। নারায়ণী ব্যাটালিয়ন সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়েছে এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্যর বার্তা তুলে ধরেছে।
বাতাবরণ, সম্প্রীতির একটা বার্তা আমরা দিতে চাই যে আমরা পুলিশ বাহিনীতে কাজ করার পরেও আমরা ধর্ম, নিজ নিজ ধর্ম আমরা করি, যার যে ধর্ম আছে আমাদের, জৈন, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, সবার নিজেদের ধর্ম আমরা করি। পাশাপাশি আমরা যেহেতু পুলিশ বাহিনীতে কাজ করি, আমরা আইন শৃঙ্খলার কাজ করি, করে আমরা নিজেদের ধর্মটা যৌথভাবে সবাই একত্রে মিলিত হয়ে আমরা এই উৎসবের মতো আমরা এটা করে থাকি।
আমাদের যে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষরা কাজ করছেন, তাদের জন্য আমরা প্রত্যেকে সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একই প্ল্যাটফর্মে লড়াই করি, মানুষের সেবা দিই। তো আজকে এরকমই একটা আনন্দের দিন যে এখানে আমাদের কর্মরত মুসলিম ভাইয়েরা, কনস্টেবল থেকে অফিসার সমস্ত র্যাঙ্কেরই, আমরা একসাথে বসে আমরা ইফতার অর্গানাইজ করেছিলাম এবং একসাথে সবাই মিলে ইফতার পালন করেছি। যেভাবে আমরা সারা বছর কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দুর্গাপূজার দুর্গোৎসবে সবাই মিলে ডিউটি করি, সেভাবেই আমরা আজকের দিনগুলোতেও একসাথে সবাই সবাইকে পাশে পেয়েছি। এটা আমাদের খুব আনন্দে আপ্লুত আমরা। এবং এই যে প্রত্যেকে সারাদিন রোজা রেখেছেন রোজাদারেরা, এই যে স্যাক্রিফাইস এবং সাথে তারা কাজও করে যাচ্ছেন নিরলসভাবে, তাদেরকে আমি কুর্নিশ জানাই যে সারাদিনের সামান্যতম যে জল কিংবা অন্যান্য খাদ্য গ্রহণ না করে নিরলসভাবে তারা ডিপার্টমেন্টকে সেবা দিচ্ছেন। এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমরা সবাই মিলে একসাথে বিভিন্ন উৎসবে আমরা বিভিন্ন ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সবাই উৎসবের বেশ কিছুটা দিন আমরা এইভাবে পার্টিসিপেট করি। এর মাধ্যমে আমাদের নিজেদের মধ্যে শান্তিপূর্ণ যে বাতাবরণ, সৌহার্দ্য, সেটা আমরা ছড়িয়ে দিতে চাই প্রত্যেকের মধ্যে।